হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এইভাবে হয়তো আমাদেরকে আর কখনোই আপনারা দেখতে পারবেন না, মোবাইলের ক্যামেরার মাধ্যমে আপনাদের কাছে আর এই ধরনের ভিডিও তুলেও ধরতে পারবো না, কারণ এক একজন এক এক জায়গায় চলে যাচ্ছে। আমি থেকে যাব এখানে, বাট তাদেরকে আর পাবো না। অনেক মিস করবো তাদেরকে। আর হচ্ছে আমাদের আজকের ইফতারি ছিল সবাই মিলে নিজেরাই তৈরি করব দেশি ইফতারি। আর তাই হচ্ছে সবগুলা কাটাকাটি করতেছি আর কি। যেমনটা হচ্ছে আমরা আলুর চপ তৈরি করছি এবং হচ্ছে বেগুনি, তারপরে হচ্ছে সানাপুট, মুড়ি আর কি, মুড়ি পার্টি তৈরি করবো আজকে। সবগুলো হচ্ছে নিজেরাই তৈরি করছি সবাই মিলে। আর সবাই মিলে একসাথে রান্না বান্না করাটা মজাই কিন্তু আলাদা। বিশেষ করে হচ্ছে রমজান মাসে অনেক বেশি আনন্দ হয়। সবার ডিউটি থাকে, বা ডিউটি থাকার পরও সেহরি ইফতার যখন একসাথে করতে আসি তখন কিন্তু অনেক বেশি আনন্দ লাগে। কিন্তু আমি খুব মিস করব আমার প্রিয় মানুষগুলিদেরকে, আমার ভাইকে, কারণ এইভাবে হচ্ছে আর তাদেরকে আমি পাবো না। আমরা হচ্ছে ইফতারের জন্য ফল নিয়ে আসছি, অনেক ধরনের ফল। ফল খেতে অনেক ভালো লাগে। আর সৌদি আরবে বিভিন্ন রকমের ফল পাওয়া যায় এবং খুবই সস্তায় কিন্তু পাওয়া যায়। তাই হচ্ছে সবগুলা রেডি করে হচ্ছে একটা সুফরার মধ্যে বিছায় রাখলাম। এক একজন ডিউটিতে আসে, আসতেছে। আসার পরে হচ্ছে আমরা সবাই মিলে একসাথে আজকে দেশীয় সানামুড়ি ইফতারি করবো, আর অনেক ভালো লাগবে। তো সবাই হচ্ছে আমাদের জন্য দোয়া করবেন। আসলে এইভাবে আর উপস্থাপনা করা হবে না, তাই শেষ ইফতারটা আপনাদের মাঝে উপস্থাপনা করছি। আমি হয়তো থাকবো এখানে, কিন্তু তাদেরকে তো আর আমি পাবো না। আমি অনেক মিস করব। তাদের প্রত্যেকটা স্মৃতি আমার ক্যামেরার মধ্যে বন্দি আছে। তাদের সাথে আর কখনো দেখা হবে কিনা সেটাও আমি জানি না। তারপরও দোয়া করবেন সবাই, আমরা যারা দূরপ্রবাসে থাকি, পরিবার ছাড়া প্রিয়জন ছাড়া এই প্রবাসের মাটিতে অনেকদিন পার করে দিচ্ছি। তারাই হচ্ছে আপনজন, তারাই হচ্ছে পরিবার, তারাই সবকিছু। তাদের সাথে কাটানো সময়গুলা স্মৃতি হয়ে থাকবে, জীবনে কখনো ভুলতে পারবো না। আর বিশেষ করে আমি তো কখনোই ভুলতে পারবো না, কারণ তাদের সাথে প্রত্যেকটা মুহূর্তই যে আমার ক্যামেরা বন্দি করা রাখা আছে।